একদিকে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা টনি মণ্ডল
কি অচিন কালে চলে গেলে হৃদয় চিরিয়া।
এবং অন্যদিকে রয়েছে পল্লিগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউল শেখের ভাতিজা আগুন।
ঘুম ঘুম চোখে দেখি আমি তোকে।
আজকের এই ভিডিওতে এই দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, কার মাসিক ইনকাম কত, বর্তমানে কে কার সাথে প্রেম করছে, এই সব কিছু সহ আরও অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো যাই হোক বন্ধুরা, প্রথমে আমরা জানবো টনি সম্পর্কে। টনির আসল নাম টনি শেখ। টনি দুই হাজার চার সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে টনির বর্তমান বয়স একুশ বছর। টনির ক্যারিয়ার নিয়ে কথা বলতে গেলে দেড় বছর আগে পল্লিগ্রাম টিভি চ্যানেলে অডিশন দিয়ে অভিনয়ের জন্য চান্স পেয়েছিলেন টনি। তারপর থেকে ধীরে ধীরে টনিকে ভালো ভালো রোল দেওয়া হতো আর টনিও তার নিজের অভিনয়কে সুন্দরভাবে উপস্থাপন করত। বর্তমানে পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা হলো এই টনি। তো চলুন এবার আমরা টনির এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নেই। টনি তার স্থানীয় একটি স্কুল থেকে এসএসসি পাশ করে বর্তমানে কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। তো চলুন এবার আমরা টনির মাসিক ইনকাম সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, টনিকে প্রতিটি ভিডিওতে অভিনয়ের জন্য বারো হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হয়। তো বন্ধুরা, এবার জানবো টনি বর্তমানে কার সাথে প্রেম করছে। সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যায় টনি নাকি পল্লিগ্রামের টিভি চ্যানেলের সুন্দরী অভিনেত্রী সালমার সাথে প্রেম করছে। তবে এ বিষয়টি কতটুকু সত্য এ বিষয়ে টনি ও সালমার কাছ থেকে কিছু জানা যায়নি। তো যাই হোক, এবার আমরা জানবো আগুন সম্পর্কে। তো বন্ধুরা, আগুন হলো পল্লিগ্রামের টিভি চ্যানেলের মালিক রবিউল শেখের ভাতিজা আর আগুনের আসল নাম হলো আগুন শেখ। তবে তাকে সবাই আগুন নামেই চিনে। আসলে আগুন পল্লিগ্রামের টিভি চ্যানেলে আগে অভিনয় করতো না, সে ক্যামেরা এবং ভিডিও শুট করার কাজ করত। কিন্তু বর্তমানে আগুন কয়েক মাস থেকে পল্লিগ্রামে টিভি চ্যানেলে কাজ করছে। তবে তার অভিনয় খুবই ভালো, তাই তাকে আরও নতুন নতুন ভিডিওতে চান্স দেওয়া হচ্ছে এবং সে খুব অল্প সময়ের মধ্যেই লক্ষ লক্ষ দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। আর বর্তমানে পল্লিগ্রামে টিভি চ্যানেলে একজন অন্যতম হ্যান্ডসাম নায়ক হলো আগুন। যাই হোক বন্ধুরা, আগুন দুই হাজার দুই সালে ভারতের নদিয়া জেলার আজলামপুরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে আগুনের বর্তমান বয়স তেইশ বছর। আগুনের পড়াশোনা নিয়ে কথা বলতে গেলে সে বর্তমানে স্কুল লাইফ শেষ করে কলেজে পড়াশোনা করছেন।
তো চলুন এবার আমরা আগুনের মাসিক ইনকাম সম্পর্কে জেনে নেই। বন্ধুরা, আগুনকে প্রতিটি ভিডিওতে অভিনয়ের জন্য দশ হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হয়। তো চলুন এবার আমরা আগুনের প্রেমের সম্পর্কে জেনে নেই। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের প্রেমের গুঞ্জন শুনতে পাওয়া যায়, তেমনি আগুনের প্রেমের গুঞ্জনও শুনতে পাওয়া যাচ্ছে। এটা শোনা যাচ্ছে আগুন নাকি পল্লীগ্রামের টিভি চ্যানেলের সুন্দরী অভিনেত্রী তুহিনার সাথে প্রেম করছে, কিন্তু তাদের দুজনের মধ্যে সত্যি যে প্রেমের সম্পর্ক আছে কিনা তা জানা সম্ভব হয়নি। তো বন্ধুরা, টনি ও আগুনের মধ্যে কার অভিনয় সেরা এবং আপনার কাছে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।